আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমি তোমাদের প্রদীপ স্যার, Vidyasagar Study Centre YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো রয়েছো। আজকের এই ভিডিওতে থাকছে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার সমাধান। তোমরা সকলেই জানো এবছর থেকে তোমাদের প্রথম সেমিস্টার হবে 30 নাম্বারের, তাই এই প্রশ্ন বিচিত্রের ভূগোলের আমি সমস্ত পেজগুলো কমপ্লিট করে দেবো। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করছি ভিডিওটি তোমাদের অনেক কাজে লাগবে।
আমাদের প্রথম স্কুল ছিল Alipurduar New Town Girls High School. তার একের দাগে ছিল সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তটি হল রবিনসন ডিপ। দুইয়ের দাগে ছিল পৃথিবীর মহাসাগরগুলির তলদেশ গঠিত হয় সিলিকন ও ম্যাগনেসিয়াম দিয়ে। তিনের দাগে ছিল উষ্ণ প্রস্রবণের জল গরম হয় ভূতাপ শক্তির জন্য। চারের দাগে ছিল দেখো পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস। পাঁচের দাগে ছিল দেখো এস তরঙ্গ প্রবাহিত হয় কঠিন মাধ্যমের মধ্য দিয়ে, কারণ তোমরা ভালো করে জানো এস তরঙ্গ প্রবাহিত হতে পারে না তরল এবং অর্ধতরল মাধ্যমের মধ্য দিয়ে। এরপরে দেখো রয়েছে অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডলের মধ্যে রয়েছে লেহম্যান বিযুক্তি। তারপর আমি চলে যাচ্ছি 2.এতে শূন্যস্থান পূরণ করো। তার প্রথম প্রশ্ন ছিল ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে সার্কভুক্ত দেশ নয় ড্যাশ ও ড্যাশ, এটির উত্তর হবে চীন ও মায়ানমার। দুইয়ের দাগে ছিল ভুটানের প্রধান রাজধানী ভুটানের প্রধান নদীর নাম হলো ড্যাশ, এটি হবে মানস, এবং প্রধান ভাষা হলো ড্যাশ, এটি হবে জাংথা। এরপর আমি চলে যাচ্ছি বিয়ের দাগে শুদ্ধ বা অশুদ্ধ লেখো। তার প্রথম প্রশ্ন ছিল সার্কের সদস্য দেশের সংখ্যা হলো 8টি, এটি হবে শুদ্ধ। দ্বিতীয়তে ছিল নেপালের প্রধান ভাষা বাংলা, এটি হবে অশুদ্ধ। এরপর আমি চলে এসেছি দুয়ের দাগের স্কুলটিতে। দুয়ের দাগের স্কুলের একের দাগে ছিল সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল ভূগর্ভে গ্যাস ও বাষ্প মিশ্রিত তরল পদার্থকে বলে ম্যাগমা। দুয়ের দাগে ছিল দেখো প্রদত্তগুলির মধ্যে ভূ অভ্যন্তরে সবচেয়ে পুরু স্তরটি হল গুরুমণ্ডল। তিনের দাগে ছিল মহাদেশীয় ভূত্বক গঠিত হয় গ্রানাইট দিয়ে। চারের দাগে ছিল বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডলকে বিচ্ছিন্ন করেছে লেহম্যান বিযুক্তি। পাঁচের দাগে ছিল দেখো পৃথিবীর গড় ব্যাসার্ধ হল 6370 কিমি। ছয়ের দাগে ছিল দেখো পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস। এরপর দেখো 2.এতে ছিল নিচের বাক্যগুলির কোনটি শুদ্ধ এবং কোনটি অশুদ্ধ লেখো। প্রথম প্রশ্ন ছিল মায়ানমারের রাজধানী নেপাই দাও, এটি হবে শুদ্ধ, তাই আমি শুদ্ধ লিখেছি। তারপরে দেখো বাংলাদেশের প্রধান নদী মানস, এটি হবে অশুদ্ধ। তারপরে তিনের দাগে ছিল দেখো ভারত ও শ্রীলঙ্কা মালাক্কা প্রণালী দ্বারা বিচ্ছিন্ন, এটি হবে অশুদ্ধ, কারণ শ্রীলঙ্কা এবং ভারত পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। এরপর আমি বিয়ের দিকে চলে যাচ্ছি, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল নেপালের উচ্চতম শৃঙ্গের নাম কি? এটির উত্তর হবে মাউন্ট এভারেস্ট। এবং দুইয়ের দিকে ছিল বাংলাদেশের রাজধানীর নাম কি? এটি হবে ঢাকা।
সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে এবং বেল অপশানটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো।